মোহাম্মদ রহমান, Bhalobashi Bangladesh থেকে বলছি। বাঙালিদের স্বপ্ন তারা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে থাকবে। তাই 1947 সালে পাকিস্তানের সাথে টু নেশন থিওরিতে আমরা যোগ দিই। কিন্তু যখন কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের ভাষার উপর হস্তক্ষেপ করলেন, তখন বাঙালিরা বুঝে ফেলল, না, আর আমাদেরকে পাকিস্তান সাথে থাকা যাবে না। তাই 1971 সালে আমরা শেখ মুজিব সাহেবের নেতৃত্বে আলাদা হতে চাইনি, কিন্তু আমরা স্বায়ত্তশাসন চেয়েছিলাম। কিন্তু যেহেতু শেখ মুজিব সাহেব পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করলেন, তাই জিয়াউর রহমান 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ডাক দিলেন। 9 মাস যুদ্ধের পর আমরা স্বাধীন হলাম, কিন্তু আমরা কি আসলে স্বাধীন হতে পেরেছিলাম? 1972 সালে শেখ মুজিব সাহেব 72-73 সালে যেই নির্বাচন সংগঠিত করলেন, তার মধ্যে আমাদের গণতন্ত্রকে হত্যা করলেন এবং রক্ষী বাহিনীর মাধ্যমে, রক্ষী বাহিনী বলে যে বাহিনী উনি বানালেন, তার মাধ্যমে নিজেকে শক্তিশালী করলেন এবং এক নায়কতন্ত্রের দিকে উনি অগ্রসর হলেন। সৌভাগ্যবশত সেই সময় বাংলাদেশের কিছু বীর পুরুষ, মেজর ডালিম, ফারুক, কর্নেল রশিদ, এরা বাংলাদেশকে হায়নার ছোবল থেকে রক্ষা করলেন।
তারপর বেচারারা সেই ফল ভোগ করতে পারলেন না, তাদেরকে কনস্পিরেসির মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা হলো। এরপর জিয়া রহমান সাহেব ক্ষমতা আসলেন, উনি কিছু ভালো কাজ করার চেষ্টা করলেন, তারপরে উনি টিকলেন না। এরশাদের ষড়যন্ত্রের কাছে এবং ভারতীয় ষড়যন্ত্রের কাছে জিয়া রহমান সাহেব পরাভূত হলেন এবং ওনাকে হত্যা করা হলো। এরপর এরশাদ 9 বছর বাংলাদেশকে শাসন করলেন ফ্যাসিস্ট সরকার হিসাবে। তারপর 90 আন্দোলনে এরশাদের পতন হলো। এরপর বাংলাদেশ কিছুটা হাবুডুবু খেয়ে চলছিল। BNP Awami League, BNP Awami League এইভাবে, কিন্তু কোনো দলই সঠিকভাবে দেশকে পরিচালিত করতে পারছিল না, কারণ তাহলে সব দলের মধ্যে ছিল খারাপ লোক। তারা দেশকে শাসন করতে এসেছে, দেশকে কিছু দেওয়ার জন্য আওয়ামী লীগ, বিএনপি কিছুই করেনি। তাই শেষ পর্যন্ত 1/11 জেনারেল মঈনের ষড়যন্ত্রে বাংলাদেশ পড়ল এবং ভারত তো আমেরিকা আগিয়ে আসলো। শেখ হাসিনাকে তারা ষড়যন্ত্র করে ক্ষমতা বসালো এবং 2/3 মেজরিটি দিয়ে দেশের যে শাসনতন্ত্র ছিল, যে সংবিধান ছিল ডাক্তার কামাল দ্বারা তৈরি, তাকে কেটে ছিঁড়ে তাদের আওয়ামী লীগ এবং ভারতের সন্তুষ্ট অনুযায়ী সংবিধানকে করা হলো। এইখানে বলা বাহুল্য যে 1971 সালে তাজউদ্দিন সাহেব যখন ভারতে ছিলেন, তখন উনি ক্ষমতা থাকার জন্য ইন্দিরা গান্ধীর কাছে উনি 7টা চুক্তিতে স্বাক্ষর করেন। তার প্রধান চুক্তি হচ্ছে ভারতের ব্যুরোক্রেটসরা বাংলাদেশ চালাবে। শেখ সাহেব আসার পর ডাক্তার কামালের সংবিধানে আমরা এখন চলছি। যদিও এই সংবিধান হাসিনা সম্পূর্ণ কেটে চেটে উলট পালট করে ফেলেছে, এইটা জনগণ দ্বারা সমর্থিত সংবিধান নয়। তাই আমাদের এমন এক সংবিধান করতে হবে যেটা জনগণ দিবে, গঠনতন্ত্র করতে হবে যেই সংবিধান বা গঠনতন্ত্রে জনগণের সত্যকার অধিকার থাকবে এবং জনগণকে যে সংবিধান বা গঠনতন্ত্রের মাধ্যমে এমন শক্তি দেওয়া হবে, কোনো বুলেট বা টিয়ার গ্যাস আর জনগণকে মারতে পারবে না। তাই আমরা এখন দেশে নতুন সংবিধান করতে চাই এবং ডাক্তার ইউনূস ও সেই নতুন সংবিধানের কথা বলছেন, কিন্তু দুর্ভাগ্যবশত ভারতের পদলেহী দোসরা যারা, আপনারা জানেন তারা কারা, আওয়ামী লীগের পরে হচ্ছে তারা ভারতের সাথে চুক্তি করছে, কেউ লন্ডনে বসে, কেউ বাংলাদেশে বসে। তারা বাংলাদেশকে আবার ভারতের গোলামিতে নিয়ে যেতে চাচ্ছে। তাই তারা বাংলাদেশে সুষ্ঠু কোনো ভালো নতুন যেটা জনগণের সংবিধান সেটা হতে দিতে চায় না এবং তারা পুরানো সংবিধান দিয়ে যেইভাবে জনগণকে অত্যাচার করতে পারবে এবং ভারতের গোলাম বানিয়ে রাখতে পারবে, সেই সংবিধান নিয়ে তারা থাকতে চায়। তার নম্বর ওয়ান উদাহরণ হচ্ছে মির্জা ফখরুল। আপনারা ভালো করে জানেন কারা বাংলাদেশকে আবার ভারতের কাছে বিক্রি করে দিতে চাচ্ছে। তাই আপনারা সতর্ক হন, উঠেন এবং আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। ছাত্র জনতা, বাংলাদেশের সমস্ত ছাত্র জন ঐক্য হয়ে আমাদেরকে এমন এক সংবিধান বা গঠনতন্ত্র করতে হবে যার মাধ্যমে আমরা সত্যিকার বাংলাদেশের স্বাধীনতা পাই এবং স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে বাংলাদেশের প্রতিটি জনগণ তার অধিকার পায় এবং চলতে পারে। এই বলে আমি শেষ করছি এবং দোয়া করছি আল্লাহ বাংলাদেশকে হাজার বছর বাঁচিয়ে রাখুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।